বাণিজ্যিকভাবে ড্রাগন চাষ করে বাজিমাত করেছেন কুড়িগ্রাম সদরের কৃষি উদ্যোক্তা খোরশেদ আলম। শখের বশে ১ শতক জমিতে ড্রাগন লাগিয়ে এখন ৬০ শতক জমিতে ২,০০০-এরও বেশি ড্রাগন ফল চাষ করছেন। পুষ্টিগুণ সম্পন্ন হওয়ায় দিন দিন ব্যাপক চাহিদা বাড়ছে এই ফলের। স্থানীয় চাহিদা মিটিয়ে এই ড্রাগন যাচ্ছে বিভিন্ন জেলায়। দূর দূরান্ত থেকে প্রতিনিয়ত তার বাগান দেখতে এসে ড্রাগন চাষে উদ্বুদ্ধ হচ্ছেন অনেকেই। কুড়িগ্রাম প্রতিনিধি হাফিজুর রহমান হৃদয়ের প্রতিবেদনে নাহার নিশের ডেস্ক রিপোর্ট।
একটি উচ্চ পুষ্টিগুণ সম্পন্ন ফল ড্রাগন। বাংলাদেশের সর্বপ্রথম ২০০৭ সালে থাইল্যান্ড, ফ্লোরিডা ও ভিয়েতনাম থেকে এই ফলের বিভিন্ন জাত আনা হয়। এক ধরনের ক্যাকটাস জাতীয় এই ড্রাগন গাছের কোনো পাতা নেই। এই ফলের গাছ সাধারণত ১.৫ থেকে ২.৫ মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। কুড়িগ্রাম জেলা সদরের রিভারভিউ উচ্চ বিদ্যালয় সংলগ্ন পুরাতন হাসপাতালপাড়া গ্রামের কৃষি উদ্যোক্তা খোরশেদ আলম ৫ বছর আগে থাইল্যান্ড বেড়াতে গিয়ে ড্রাগন ফলের বাগান দেখে সেখান থেকে ড্রাগনের কাটিং এনে প্রথমে ছাদে রোপণ করেন একটি চারা। ১.৫ বছর পর ফুল ফল দেখে উদ্বুদ্ধ হয়ে ইউটিউব দেখে নিজের ১ শতক জমিতে রোপণ করেন ৩০টি ড্রাগনের চারা। পরে ফুল ফলের সমাহার দেখে ৬০ দশক জমিতে বাণিজ্যিকভাবে ড্রাগনের চাষ করেন। চায়না ও ভিয়েতনাম পদ্ধতিতে ২,০০০-এরও বেশি ড্রাগন চাষ করে বাজিমাত করেছেন এই কৃষি উদ্যোক্তা। এখন বছরে আয় করছেন ২ থেকে ৩ লাখ টাকা।
আমি আমার এই ড্রাগন বাগান শখের বশে ১% দিয়ে ৫ বছর আগে শুরু করি। এখন প্রায় ৬০ শতাংশের বাগান আমার। খাওয়ার পরেও প্রায় ২ থেকে ৩ লক্ষ টাকা বছরে বিক্রি হয়। তো আমাদের আশেপাশে যদি কেউ ড্রাগন বাগান করতে চায়, আমি চারা দিয়ে তাদেরকে সহযোগিতা করব এবং যত পরামর্শ লাগে আমি দেবো ইনশাআল্লাহ।
উচ্চ পুষ্টিগুণ সম্পন্ন হওয়ায় দিন দিন ব্যাপক চাহিদা বাড়ছে ড্রাগন ফলের। স্থানীয় চাহিদা মিটিয়ে তার ড্রাগন ফল যাচ্ছে বিভিন্ন জেলায়। প্রতিনিয়ত বিভিন্ন এলাকা থেকে বাগান দেখতে এসে অনেকেই উদ্বুদ্ধ হচ্ছেন লাভজনক এই ড্রাগন চাষে। আর এই বাগানে কাজ করে কর্মসংস্থান হয়েছে অনেকের।
আমি মূলত দেখার জন্য এখানে আসছি এই ড্রাগন বাগানটি। এই ড্রাগন বাগানের যিনি উদ্যোক্তা আছে তার সাথে কথা বললাম, তিনি যেটা জানালো যে আসলে এই ফসলটি বেশ লাভজনক।
উচ্চ পুষ্টিমান সম্পন্ন ড্রাগন ফল চাষ করে আমাদের কুড়িগ্রামে অনেক কৃষি উদ্যোক্তা কিন্তু সফল হচ্ছেন। তার মধ্যে আমাদের খোরশেদ আলম ভাই, তিনি আমার প্রতিবেশী। আজকে আমি তার ড্রাগন বাগানটি দেখতে এসেছি। প্রতিনিয়ত এখানে অনেকেই আসেন দূর দূরান্ত থেকে এই বাগানটি দেখতে।
আমাদের খোরশেদ আলম ভাইয়ের ড্রাগনের বাগান, এখানে অনেকে ড্রাগনের বাগান দেখতে আসে। তিনি ড্রাগন চাষ করে বর্তমান স্বাবলম্বী। আমাদের তরুণ প্রজন্মে এখান থেকে শিক্ষা নিয়ে ড্রাগন চাষে উদ্বুদ্ধ হওয়া উচিত।
কুড়িগ্রামের মাটি ও আবহাওয়া ড্রাগন ফল চাষের উপযোগী। পুষ্টিগুণ সম্পন্ন এই ফল চাষে নতুন উদ্যোক্তা গড়ে উঠলে সহযোগিতা ও পরামর্শ দিতে চান স্থানীয় কৃষি বিভাগ।
কুড়িগ্রাম জেলার মাটি এবং আবহাওয়া ড্রাগন চাষের জন্য উপযোগী। ড্রাগন একটি নতুন ফল এই জেলার জন্য। এখনো বাণিজ্যিকভাবে চাষাবাদ শুরু না হলেও কিছু কিছু কৃষি উদ্যোক্তা তারা নিজস্ব উদ্যোগে এই চাষ শুরু করেছেন এবং ভালো ফলাফল পাচ্ছেন। আশা করছি এটি এই জেলা সম্প্রসারিত হবে। আমাদের মাঠ পর্যায়ের কর্মকর্তাদের আমরা নির্দেশনা দিয়েছি, যারা এই ধরনের ফল চাষে আগ্রহী তাদেরকে প্রয়োজনীয় পরামর্শ প্রদান করার জন্য।
প্রতি কেজি ড্রাগন ফল বিক্রি হচ্ছে ১৫০ থেকে ২০০ টাকা পর্যন্ত। পুষ্টিবিদদের মতে ড্রাগন একটি পুষ্টিকর ফল। এতে প্রচুর পরিমাণ ভিটামিন সি, মিনারেল ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। Nahar Nishi, CNBangla, desk report.